সংবাদ প্রচার করেন, অথেন্টিক নিউজ, নাম মেনশন করে সংবাদ প্রকাশ করবেন। আমরা ন্যূনতম পঁয়ত্রিশ বলেছি, আপনারা কি ন্যূনতম শব্দটার অর্থ বোঝেন না? পঁয়ত্রিশের নিচে কোনো ডিজিট হবে না। আমাদের আজকের আজকের যে সাংবাদিক সম্মেলন, এর অন্যতম কারণ হচ্ছে এটা যে আমরা শুনতে পাচ্ছি অন্য ডিজিট হয় সংবাদ মাধ্যমে এগুলো শুনে। আপনারা আমাদের ভরসার জায়গা, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখন অন্য কোনো ডিজিটের কথা বলবেন তখন অবশ্যই অথেন্টিক নিউজ সহ নাম মেনশন করে বলবেন, অথবা আমরা আপনাদেরকে ভরসা করতে পারবো না। কারণ আপনাদেরকে আপনাদেরকে সঠিক সংবাদ প্রকাশ করতে বলেছে, এর অর্থ এটা নয় যে আপনার মন গড়া সংবাদ আপনি প্রকাশ করতে পারেন। সংবাদ মাধ্যমকে বারবার এটা বলবো, আপনারা অথেন্টিক নিউজ ছাড়া কোনো সংবাদ প্রকাশ করবেন না। আমাদের চৌষট্টিটি জেলায় মানববন্ধন কর্মসূচি চলমান আছে। ইতিমধ্যে আমাদের হচ্ছে রংপুর, তারপরে হচ্ছে মাগুরা, যশোর, আজকে মাদারীপুর, কুষ্টিয়া, বিভিন্ন জেলাগুলো থেকে আমাদের মানববন্ধন অলরেডি হয়েছে এবং আগামীকালকে আমাদের চৌষট্টিটি জেলায় আগামীকালকে আগামীকাল আমাদের চৌষট্টি জেলায় আগামীকাল আমাদের চৌষট্টি জেলায় স্মারকলিপি দেওয়ার একটা কর্মসূচি চলমান আছে। আগামীকাল চৌষট্টি জেলায় স্মারকলিপি দেওয়া হবে এবং সেই জায়গা থেকে এভাবে করলে কি হচ্ছে, কথা বলা যায়? আমাদের অলরেডি চৌষট্টি জেলায় কালকে হচ্ছে গিয়ে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু জেলা মানববন্ধন করেছে, আরও বাকি জেলাগুলো করবে। আমাদের একটাই দাবি, একটাই নিউজ, অন্য কোনো ডিজিট পঁয়ত্রিশ থেকে বেশি হতে পারে, কিন্তু অন্য কোনো ডিজিট যদি থাকে সাত কর্মদিবসের মধ্যে আমাদের কোনো মানববন্ধন ছাড়া এবং স্মারকলিপি দেওয়া ছাড়া অন্য কোনো কর্মসূচি চালু নাই। কিন্তু যদি ন্যূনতম পঁয়ত্রিশ ছাড়া অন্য কোনো ডিজিট আসে, এই ওয়াদা কিন্তু আমরা দিতে পারছি না যে আমরা মাঠে আসবো না। ন্যূনতম পঁয়ত্রিশ আমাদের যৌক্তিক দাবি, ন্যূনতম পঁয়ত্রিশ। ন্যূনতম কথাটার যথার্থ অর্থ আপনারা বুঝেন আশা করি। ন্যূনতম পঁয়ত্রিশের নিচে কোনো ডিজিট আসবে না। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো কথা বলার থাকতো, আপনারা আমাদেরকে টেবিলে কিছু বলেননি। টেবিলে কিছু না বলে যদি সেটা প্রজ্ঞাপন আকারে দেন, তাহলে কিন্তু এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। এটা আপনাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা আমাদের টেবিলে কিছু বলেননি, আপনাদের প্রজ্ঞাপন জারি করার কোনো সুযোগ নেই। যদি আপনাদের যৌক্তিক মনে হতো আপনাদের টেবিলে বসারই বলারই দরকার ছিল, কিন্তু আপনারা টেবিলে সেটা বলেননি। যেহেতু বলেননি, সেহেতু আমরা রাষ্ট্রের প্রতি এবং যারা নীতি নির্ধারক আছেন তাদের প্রতি আস্থা রাখছি, তারা অবশ্যই ন্যূনতম পঁয়ত্রিশ ডিজিট রেখেই করবেন। কিন্তু আমাদের কথাগুলো বলতে হচ্ছে কারণ বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এইসব উড়ু উড়ু খবর পেয়েছি এবং তারা নাম প্রকাশে অনিচ্ছুক বলে যে তারা কার কাছ থেকে খবর পেয়েছে। তো সেই জায়গাটা থেকে রাষ্ট্রের প্রতি এবং রাষ্ট্রের নীতি নির্ধারকদের প্রতি অবশ্যই যারা এই কমিটিতে আছেন তাদেরকে বিচক্ষণ বলেই কমিটিতে রাখা হয়েছে। তারা আমাদের ব্যথার জায়গাটা বুঝবেন এবং প্রকৃত ভুক্তভোগীদেরকে সুবিধা পাওয়ার সুযোগ করে দিবেন। এটুকুই বলবো যে হচ্ছে আমাদের কর্মসূচি বলতে আমরা অলরেডি কিছু জেলায় মানববন্ধন করেছি এবং চৌষট্টি জেলায় মানববন্ধন চালু আছে। আর আগামীকালকে আমরা চৌষট্টি জেলা থেকে স্মারক দিব। এতটুকুই আমাদের সাত কর্মদিবসের মধ্যে হচ্ছে কর্মসূচি। আর এর মধ্যে যদি আমাদের দাবি অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষ উন্মুক্ত বিভিন্ন সেক্টরে বেশি, এভাবে যদি প্রজ্ঞাপন জারি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। অন্যথায় পরের কথাটা আমরা বলতে চাচ্ছি না, কারণ আমরা কোনো ধরনের অহিংসতা বা কোনো ধরনের বিশৃঙ্খলতা করতে চাই না। আমরা রাষ্ট্রের প্রতি আস্থাশীল, আমরা নীতি নির্ধারকের প্রতি আস্থাশীল, আমরা যেই কমিটির সাথে বসেছিলাম আমরা তাদের প্রতি আস্থাশীল। আমরা বর্তমান যে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার উপর অনেক বেশি আস্থাশীল। আমরা আশা রাখবো যে আমাদের যে দাবিটি আছে ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত, এই বিষয়টি মাথায় রেখে দ্রুত প্রজ্ঞাপন জারি হবে। ধন্যবাদ সবাই।
তিরিশ সেপ্টেম্বর আমাদের শিক্ষার্থী সমাবেশ হয় এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে আমরা যমুনা অভিমুখে শান্তিপূর্ণ পদযাত্রা করি, কিন্তু সেখানে এই শান্তিপূর্ণ পদযাত্রায় অতি উৎসাহী পুলিশ কর্মকর্তারা আমাদের প্রতি টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড সহ রাবার বুলেট পর্যন্ত মারে। এটা বাংলাদেশের ইতিহাসে এবং দীর্ঘ বারো বছর চাকরিতে চাকরিতে আবেদনের বয়সীমা আন্দোলনের ইতিহাসে প্রথম ঘটনা। এই ঘটনার কারণে আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করা হোক এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত করা হোক।
যদি না করা হয় সেক্ষেত্রে কি পদক্ষেপ আছে আপনাদের?
আপনারা জানেন এই এই দাবিটি যদি রাষ্ট্র একবারে মাঠ থেকে শেষ করতে চায় তাহলে ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করতে হবে, অন্যথায় অন্যথায় সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেহেতু একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছে, আরও যদি কোনো ধারা থাকে সেটাও করবে, কারণ এটা যৌক্তিক দাবি এবং যৌক্তিক আন্দোলন। ঠিক।
সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ নিয়ে দীর্ঘদিন থেকে আন্দোলন হচ্ছে এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় আপনারা জানেন যে একটা কমিশন গঠন হয়েছে। আমি সেই বয়স বৃদ্ধি কমিশনকে বলবো, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এমন একটা যৌক্তিক সমাধান দিবেন এই বেকার, এই ছাত্র সমাজ এবং পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য, তারা যেন আর এই দাবি নিয়ে বাংলাদেশে বাংলাদেশের ছাত্ররা যেন আর মাঠে না নামে, এবং এমন একটা যৌক্তিক সলিউশন আপনাদের কাছে আমরা চাই। কারণ দীর্ঘ বারো বছর আন্দোলন, আমরা আপনাদের ডিস্টার্ব করতে চাই না, আমরা আপনাদের আর ডিস্টার্ব করব না, আমরা আর রাজপথে আসবো না। একটা যৌক্তিক সমাধান দিন, আমরা পড়ার টেবিলে ফিরে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, এই চাকরি প্রবেশের বয়সের পাশাপাশি আমাদের উচিত হবে এই গভর্নমেন্টকে আমরা বলবো যে কর্মক্ষেত্র তৈরি করার জন্য, কারণ চাকরিতে প্রবেশে বয়স পঁয়ত্রিশ করলেন, চল্লিশ করলেন, লাভটা কি হবে যদি আমাদের কর্মক্ষেত্র তৈরি করা না হয়? এই জন্য ডক্টর ইউনূস সরকারকে বলবো, শ্রদ্ধেয় ইউনূস স্যারকে বলবো, আপনি আশি লক্ষ বেকারের হাতে কর্ম তুলে দিন, দেশ জাতি উন্নয়নের স্বর্ণ শিখরে আরোহণ করবে। যদি আপনি তাদের হাতে কর্ম তুলে দেন, এটা হবে একটা রিভিলেশন, এটা এমন একটা কাজ হবে। কারণ গত সরকার আপনারা জানেন এই বাংলাদেশে ফেনার বন্যায় উন্নয়নের জোয়ার সৃষ্টি করেছে এবং উন্নয়নের নামে তারা লুটপাট সৃষ্টি করেছে, কিন্তু বেকারদের কর্মক্ষেত্র তৈরি করে নাই তারা। এজন্য আমি বলবো, আপনারা এই চাকরি প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার পাশাপাশি বেকারদের কর্মক্ষেত্র সৃষ্টি করবেন, তাহলে এই বেকাররা চাকরি প্রবেশের বয়স পঁয়ত্রিশ এবং কর্মক্ষেত্র তৈরি করলে আমি মনে করব দেশ উন্নতির স্বর্ণ শিখর আরোহণ করবে। আমি এই কথা এই কথা বলেই শেষ করছি এবং পরিশেষে এইটুকু বলে শেষ করব যে এমন একটি আমাদের কমিশন এমন একটি যৌক্তিক সমাধান দিবে যে সমাধানের পরে কোনো ছাত্র যেন এই দাবি নিয়ে রাজপথে আন্দোলন না করে। ধন্যবাদ।